শুরুতেই থাকছে শেখ হাসিনাকে ফেরত দেবে ভারত, আশা উপদেষ্টা আসিফের। এবারে জানিয়ে দিব ইন্টারনেট বন্ধ নিয়ে পলককে জিজ্ঞাসাবাদের অনুমতি। আরও জানাবো তুরাগের দুই তীরে সাদ ও জুবায়েরপন্থীদের পাল্টাপাল্টি অবস্থান। এবারে জানিয়ে দিব সিরাজগঞ্জে দুই ব্যাংক কর্মচারীকে মাইক্রোবাসে তুলে ২৮ লাখ টাকা ছিনতাই। সবশেষে জানিয়ে দিব বাংলাদেশে গত বছর কোনো আন্তর্জাতিক সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেনি, দাবি মার্কিন সন্ত্রাসবাদ প্রতিবেদনের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শেখ হাসিনাকে ফেরত দেবে ভারত, আশা উপদেষ্টা আসিফের। বন্দি বিনিময় চুক্তিতে শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে বলে আশা প্রকাশ করেছেন স্থানীয় সরকার ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বলেন, আমরা আশা করি যথাসময়ে বাংলাদেশের সাথে ভারতের যে বন্দি বিনিময় ট্রিটি আছে সেই ট্রিটি অনুযায়ী ভারত তাকে বাংলাদেশে ফেরত দেবে। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। আসিফ মাহমুদ বলেন, ভারতের পররাষ্ট্র সচিব যখন বাংলাদেশে এসেছেন তখনও বাংলাদেশের পক্ষ থেকে এটা বলা হয়েছে যে একজন গণহত্যাকারী ফ্যাসিস্ট আসলে যার এ মুহূর্তে বিচার হওয়ার কথা, যার এখন কারান্তরীণ থাকার কথা, তিনি ভারতে অবস্থান করছেন এবং সেখান থেকে বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন বিদ্বেষমূলক বক্তব্য তিনি দিচ্ছেন। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্যের বিষয়ে ভারতের পররাষ্ট্র সচিবকে বাংলাদেশের প্রতিক্রিয়া জানানো হয়েছে দাবি করে উপদেষ্টা আরও বলেন, তিনি সেটা ভারতে উত্থাপন করেছেন। আমরা আশা করি এ ধরনের কোনো বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে ভারত তাকে বাধা দেবে। ইন্টারনেট বন্ধ নিয়ে পলককে জিজ্ঞাসাবাদের অনুমতি। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে দেশজুড়ে ইন্টারনেট বিচ্ছিন্ন করার ঘটনায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে জিজ্ঞাসাবাদ করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। বৃহস্পতিবার এ বিষয়ে শুনানি শেষে সাংবাদিকদের কথা জানান ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তাজুল ইসলাম বলেন, তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা আবেদন করেছিলাম, আদালত সেটা মঞ্জুর করেছেন। আগামী ১৮ ডিসেম্বর তাকে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কার্যালয়ে এনে জিজ্ঞাসাবাদ করা হবে। তিনি আরও বলেন, জুলাই অগাস্ট মাসে গণহত্যার পরিকল্পনার ব্যাপারে তিনি জানতেন এবং এসব বাস্তবায়ন করতে সরাসরি তিনি দায়িত্ব পালন করেছেন। এসব বিষয়ে তথ্য উদ্ঘাটন করতে তাকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। এর আগে জুলাই অগাস্টের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হওয়া সাবেক ৯ মন্ত্রীসহ ১৩ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। সেই দিন প্রথমবারের মতো ট্রাইব্যুনালে হাজির হয়েছিলেন পলক। আগামী ১৮ ডিসেম্বর পলক সহ সেই সাবেক ৯ মন্ত্রীকে আবারও ট্রাইব্যুনালে হাজির করা হবে।
উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার মধ্যে গত 17 জুলাই রাতে মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়েছিল সাবেক আওয়ামী লীগের সরকার। পরদিন 18 জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেটও বন্ধ করে দেওয়া হয়। টানা 5 দিন সব ধরনের ইন্টারনেট বন্ধ ছিল। তুরাগের দুই তীরে সাদ ও জুবাইরপন্থীদের পাল্টাপাল্টি অবস্থান। টঙ্গীর তুরাগ নদীর দুই তীরে পাল্টাপাল্টি অবস্থান নিয়েছেন শুরায়ে নেজাম ও মাওলানা সাদ কান্দলভির অনুসারীরা। গতকাল জুবায়েরপন্থীদের হামলায় সাদপন্থী ৫ জন আহত ও মামলার ঘটনায় আজ সেখানে উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সব ধরনের চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানিয়েছে টঙ্গী পশ্চিম থানার অফিসার ইনচার্জ ও ইস্কান্দার হাবিবুর রহমান। জানা গেছে, গত 29 নভেম্বর থেকে 3 ডিসেম্বর পর্যন্ত টঙ্গীর ইজতেমা মাঠে 5 দিনের জোড়া ইজতেমা পালন করেন মাওলানা জুবায়েরের অনুসারীরা। এরপর ইজতেমা মাঠে 20 ডিসেম্বর থেকে 5 দিনের জোড়া ইজতেমা পালনের ঘোষণা দেন মাওলানা সাদ কান্দলভি অনুসারীরা। তবে জুবায়েরপন্থীরা ময়দান না ছাড়ায় সাদপন্থীরা ময়দানে আসতে পারছেন না। এমন পরিস্থিতিতে গতকাল বৃহস্পতিবার সকাল 10টার দিকে সাদপন্থীরা ইজতেমা মাঠের পশ্চিম অংশে যান। সে সময় তাদের বাধা দেন জুবায়েরপন্থীরা। ময়দানে প্রবেশ করতে না পেরে সাদের অনুসারীরা পুলিশের সহযোগিতা চাইতে টঙ্গী পূর্ব থানায় যান। পরে পুলিশের সহায়তায় সাদপন্থীরা ময়দানের দিকে রওনা দেন। এ সময় জুবায়েরপন্থীরা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মন্নু গেইট এলাকায় সাদপন্থীদের মাইক্রোবাস ভাঙচুর চালায়। এ সময় কয়েকজন আহত হন। এ ঘটনায় টঙ্গী পশ্চিম থানায় 34 জনকে শনাক্ত করে মামলা হয়। এই মামলার প্রতিবাদে বাদ জুমা জিএমপির ডিসি দক্ষিণ কার্যালয়ের সামনে বিক্ষোভের ডাক দিয়েছেন জুবায়েরপন্থীরা। বর্তমানে তুরাগ নদীর দুই তীরে দুই পক্ষ অবস্থান নিয়ে শক্তি বৃদ্ধি করছে। এ বিষয়ে সাদপন্থীদের মিডিয়া সমন্বয়ক মোহাম্মদ সায়েম কালের কণ্ঠকে জানান, গতকাল বৃহস্পতিবার জুবায়েরপন্থীদের হামলায় আমাদের ৫ জন সাথী আহত হয়েছে। এ সময় একটি গাড়িও ভাঙচুর করা হয়। দুই ব্যাংক কর্মচারীকে মাইক্রোবাসে তুলে ২৮ লাখ টাকা ছিনতাই। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় ডাচবাংলা ব্যাংকের এজেন্টের দুই কর্মচারীর কাছ থেকে ২৮ লাখ টাকা ছিনতাই করা হয়েছে। এই ঘটনার সময় ওই দুই কর্মচারীকে অপহরণ করা হলেও পরে তাদের রাস্তার পাশে ফেলে রেখে যায় ছিনতাইকারীরা। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় উল্লাপাড়া পৌর শহরের সরকারি আকবর আলী কলেজের সামনে থেকে ওই দুই কর্মচারীকে টাকার ব্যাগসহ একটি সাদা মাইক্রোবাসে তুলে নেওয়া হয়। উদ্ধার হওয়া ডাচবাংলা ব্যাংকের এজেন্টের দুই কর্মচারী হলেন উল্লাপাড়া উপজেলার জিকিরা গ্রামের মামুন হোসেন ও মাটিকোড়া গ্রামের মেরাজ হোসেন। উল্লাপাড়া ডাচবাংলা ব্যাংকের এজেন্ট মীর বাবু বলেন, একটি ব্যাগে ২৮ লাখ টাকা নিয়ে মোটরসাইকেলে কর্মচারী মেরাজ ও মামুন উল্লাপাড়া আউটলেট থেকে লাহিড়ী মোহনপুর আউটলেটে টাকা দিতে যাচ্ছিলেন। সরকারি আকবর আলী কলেজের পাশের রাস্তায় ছিনতাইকারীরা একটি মাইক্রোবাস নিয়ে তাদের গতিরোধ করেন। ৫ থেকে ৬ জন ছিনতাইকারী দুই কর্মচারীর মুখ চেপে ধরে মাইক্রোবাসে তুলে নিয়ে যায়। মোটরসাইকেলটি ঘটনাস্থলেই পড়েছিল। উল্লাপাড়া মডেল থানার পরিদর্শক মোহাম্মদ নিয়ামুল হক জানান, সংবাদ পেয়ে তাৎক্ষণিক অভিযান শুরু করা হয়। বাংলাদেশে গত বছর কোনো আন্তর্জাতিক সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেনি দাবি মার্কিন সন্ত্রাসবাদ প্রতিবেদনের। বাংলাদেশে ২০২৩ সালে আন্তর্জাতিক সন্ত্রাসী সহিংসতার কোনো ঘটনা ঘটেনি, যদিও ওই সময় সরকার প্রায়শই রাজনৈতিক বিরোধিতাকে সন্ত্রাসবাদ হিসাবে চিত্রিত করেছে এবং নিরাপত্তা বাহিনীর কিছু সংস্থার বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। ২০২৩ সালের মার্কিন সন্ত্রাসবাদ প্রতিবেদনে বাংলাদেশ সম্পর্কে এ তথ্য উঠে এসেছে। সম্প্রতি আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের এই প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালে সন্ত্রাসবাদের নামে আটক করা হয়েছে বিরোধী রাজনৈতিক দলের নেতাদের। এ প্রতিবেদনটিতে মানবাধিকার লঙ্ঘনেরও অভিযোগ এসেছে। ওই বছর সরকার কঠোরভাবে জঙ্গিদের দমনের চেষ্টা করেছে উল্লেখ করে এ প্রতিবেদনে বলা হয়, বিশেষ করে আল কায়েদা, আনসারুল্লাহ বাংলা টিম ও আইএসআইএস সংশ্লিষ্ট নিউ জামায়াত উল মুজাহিদিন বাংলাদেশ সদস্যদের আটক করা হয়েছে। মার্কিন সরকারের কাছে প্রশিক্ষিত বাংলাদেশ পুলিশ ইউনিট একাধিক সন্দেহভাজন সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে। এ প্রতিবেদনে আরও বলা হয়, মে মাসে জাতিগত বিচ্ছিন্নতাবাদী কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের হামলায় বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় পার্বত্য জেলা চট্টগ্রামে দুই সৈন্য নিহত হয়। মার্চে একই ধরনের হামলায় আরেক সেনা নিহত হন। এছাড়া কেএনএফের বিরুদ্ধে নতুন আল কায়েদা থেকে অনুপ্রাণিত গ্রুপ জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়াকে প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ ওঠে। বাংলাদেশ কর্তৃপক্ষ জানিয়েছে, ২০২৩ সালের শুরুর দিকে তারা এই সংগঠনের কার্যক্রম নিয়ন্ত্রণে আনে। সংগঠনটির কথিত আমিরকে জুলাই মাসে গ্রেপ্তার করা হয়।